যত রোজগার করুন না কেন ভাই, যদি মন থেকে আপনি শান্তি না পান, কোনোদিনও আপনার সংসারের অভাব অনটন দূর হবে না। তাই অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করুন, আপনার যতটুকুন আছে তাতেই খুশি থাকার চেষ্টা করুন। আমরা সচরাচর অপরের সাথে নিজেদের তুলনা করি, হায় সে বিশাল বাড়ি করে ফেললো, সে চার চাকা কিনে ফেললো, আমি পারলাম না। না ভাই, যদি তুলনা করতেই হয় তুলনা করুন তাদের সাথে যাদের আর্থিক অবস্থা আপনার থেকেও খারাপ। বেশি দূরে নয়, কাছাকাছি কোনো বাস স্ট্যান্ডে যান বা রেল স্টেশনে যান, তাহলে বুঝতে পারবেন যে আপনার থেকেও কত দুঃখে রয়েছে, কত কষ্টে রয়েছে বহু মানুষ। ভাই, অপরের সাথে এভাবে তুলনা না করে না, বরং নিজেকে মোটিভেট করুন যে হ্যাঁ আমিও পারবো, আমার দ্বারাও সম্ভব হবে। মানুষ পারে না এমন কিছুই হতে পারে না, আপনার দ্বারা সম্ভব। আসলে আপনি বেশি নেগেটিভ চিন্তাগুলো করে ফেলেন, পজিটিভ কথা ভাবুন যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব হবে, আমি একাই 100। আর যখন আপনি এটা বুঝতে পারবেন যে না আমি শক্তিশালী, আমি পাওয়ারফুল, আমি স্ট্রং, তখন দেখবেন আপনি প্রত্যেকটা ক্ষেত্রে সফলতা অর্জন করতে পারবেন। আর এই পৃথিবীতে সফল ব্যক্তির প্রশংসা সবাই করে। এই যে ধরুন আপনি জনে জনে সবার কাছে বলে বেড়াচ্ছেন আপনার দুঃখ কষ্টের কথা, কি ভাবছেন লোকে আপনার হচ্ছে সহানুভূতি দেখাবে, লোকে আপনাকে হচ্ছে বিপদে পাশে থাকার মানে প্রতিশ্রুতি দেবে বা থাকবে? হ্যাঁ, প্রতিশ্রুতি দিতে পারে। একটা সময় যারা বলেছিল না আমি সারা জীবন পাশে থাকবো, সারা জীবন ভালোবাসবো, দেখবেন একটা সময় যখন আপনার মানে পকেট শূন্য হয়ে যাবে, পকেট ফাঁকা হয়ে যাবে, কাউকে পাশে পাবেন না। এইসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে পাশে পাবেন না, কারণ এরা হচ্ছে স্বার্থ সন্ধানী, সুযোগ সন্ধানী। ব্যাস স্বার্থ ফুরিয়ে গেছে, সরে যাবে পরপর। তো এদের ওপর আশা ভরসা না করে ভাই নিজের কর্মের ওপর বিশ্বাস রাখুন এবং পজিটিভ চিন্তা করুন, হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব হবেই, আমি পারবই। নিজেকে একদম মানে 100% মোটিভেট করার চেষ্টা করুন, নিজেকে শক্তিশালী করে তোলার জন্য সবসময় পজিটিভ চিন্তা করতে হবে এবং পরিকল্পনা মাফিক কাজ করতে হবে। কাজ তো সবাই করে, গাধাও করে ঘোড়াও করে, ভাই ঘোড়ার মতো হয়ে ওঠার চেষ্টা করতে হবে। নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে লোকে আপনার দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে, যে মানুষটাকে এত নিন্দা করেছিলাম, এর পেছনে এত কটু কথা বলেছিলাম, কিন্তু তাকে আটকে রাখতে পারলাম না, ঠিক সফল হয়ে গেল। আজ এইসব সমালোচক নিন্দুক এরা আপনার পেছনে পড়ে আছে, আপনাকে নিয়ে আজে বাজে কুৎসা রটাচ্ছে, আজে বাজে কথা বলছে। একটা সময় দেখবেন আপনার সামনে এরাই মাথা নত করে দাঁড়াবে, জাস্ট শুধু সময়ের অপেক্ষার কিছু না। তাই বলবো কি প্রিয় বন্ধু, কেউ যদি আপনাকে অপমান করে জাস্ট চুপ করে যান, কর্মের দ্বারা ফোকাস করুন, কর্মের দ্বারা বুঝিয়ে দিন যে আসলে আপনি কি করতে পারেন। নিজের ভালোটা নিজেকে বুঝতে হবে, সবসময় অপরের উপর নির্ভর হয়ে থাকবেন না। আপনার নিজের একটা পছন্দ আছে, আপনার নিজের একটা ভালো লাগা আছে, আপনার যেটা ভালো মনে হবে আপনি সেটাই করবেন। তবে দেখবেন আপনার করা কাজে যাতে অপরে কষ্ট না পায়, অপরের ক্ষতি না হয়। সৎ পথে থাকবেন, সৎ কাজ করবেন, ন্যায় পথে চলবেন, দেখবেন আর কেউ থাকুক না থাকুক স্বয়ং বিধাতা আপনার পাশে থাকবেন, কারণ আপনি সৎ মানুষ, আপনি কখনো অন্যায় করেননি আর অন্যায় করেনও না। তাই বিধাতার ভালোবাসা আপনি পাবেন, বিধাতার আশীর্বাদ আপনি পাবেন। স্বয়ং বিধাতা যার সাথে থাকেন ভাই, এসব আত্মীয় স্বজন বন্ধু বান্ধব ভাই এদের কোনো প্রয়োজন নেই, কারণ বিধাতা হচ্ছেন সর্বশক্তিমান। ভালো থাকবেন।